গুড মর্নিং ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেও হাঁটতে বেরিয়েছি। আজকে একটু অন্যদিকে আসলাম নিউ আলিপুরদুয়ারের থেকে। আজকের পরিবেশ আবহাওয়া খুব সুন্দর, পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি টেম্পারেচার আজকে। আজকে এখান থেকে আপনাদেরকে উত্তরের পাহাড়ের ছবি দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু আকাশ মেঘলা হওয়ার জন্য আজকে আপনাকে আপনাদেরকে হিমালয় পাহাড় দেখাতে পারলাম না। তবে ট্রেনের দৃশ্য দেখাবো। পাশাপাশি এখানে রয়েছে রাধামাধব মন্দির, কালজানি আবাসন, কিছু কিছু এখানে হাউজিং কমপ্লেক্স রয়েছে, সেগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন দেখি, ট্রেন আসছে, ট্রেনের দৃশ্য আপনাদেরকে দেখাবো। সুন্দর আবহাওয়া জন্য জায়গাটা খুব ভালো লাগছে। ঠান্ডা, শরীরটা জুড়িয়ে যাচ্ছে ঠান্ডায়। এত সুন্দর আবহাওয়া এই এই সিজনে ভাবাই যায় না। ট্রেন আসছে, চলুন আমরা ট্রেনের দৃশ্য দেখি। খুব সম্ভবত এটা রাজধানী এক্সপ্রেস। ভালো লাগলো, ভাবতে পারিনি ট্রেনের দৃশ্যটা আজকে আপনাদের দেখাতে পারবো। এই আরেকজন ভিডিও করছে ট্রেন থেকে। কিছু কিছু হাউজিং কমপ্লেক্স রয়েছে এখানে, খুব সুন্দর হাউজিং কমপ্লেক্স, পুরো রাস্তায় ভর্তি। আমাদের বাড়ি থেকে হাঁটার পর দশ থেকে পনেরো মিনিট আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে নিউ আলিপুরদুয়ার এলাকাটা ঘুরে ঘুরে দেখাবো। সামনে রয়েছে কালজানি আবাসন।
এটা হচ্ছে কালজানি আবাসন, Government of West Bengal Housing Department. Ghosh residence. এটা হচ্ছে রাধা মাধব মন্দির, খুব পুরনো মন্দির। এখানে বাৎসরিক অনুষ্ঠান হয়। আমরা তো ছোটোবেলার থেকে এখানে আসতাম, এখন তো ভুলেই যাই অনুষ্ঠানের কথা। কোনো কোনো সময় হয়তো আসি। খুব পুরনো প্রাচীন মন্দির একটা, আমরা ছোটোবেলার থেকে দেখি। আপনাদেরকে দেখালাম ঘুরে ঘুরে। রাধা কৃষ্ণের মন্দির, নাম রাধা মাধব মন্দির।
কলেজেরটা দিচ্ছে এক নম্বরে, ওটাও এক নম্বর কয়, এটাও এক নম্বর কয়, এলে সারা।
এখান থেকে পাহাড়ের দৃশ্যটা খুব সুন্দর দেখা যায়। আজকে মেঘলা আকাশের জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না, অন্য কোনো আরেকদিন দেখাবো। আজকে নিউ আলিপুরদুয়ার এবং তার আশেপাশের এলাকাগুলি ঘুরে ঘুরে দেখালাম। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন আবার দেখা হবে, কথা হবে আপনাদের সাথে।